বার্সায় ফিরে আসার স্বপ্ন দেখছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার দি জুনিয়র। তবে তার জন্য কাতালানদের একটি কঠিন শর্ত মানতেই হবে। স্প্যানিশ দৈনিক স্পোর্টসের প্রতিবেদন অনুযায়ী ব্রাজিলিয়ান তারকাকে পনেরো গোল করতে হবে সান্তোসের হয়ে, নইলে বার্সেলোনা সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে আলোচনাতেই বসবে না। আল-হিলাল ছেড়ে জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসে ফিরেছেন নেইমার দি জুনিয়র, কিন্তু ইউরোপের মঞ্চে ফেরার জন্য তার ইচ্ছা এখনও অটুট। কাতালানদের কাছে ফিরতে হলে তেত্রিশ বছর বয়সী ফরওয়ার্ডকে প্রমাণ করতে হবে যে তিনি আরও ফিট এবং ফর্মে আছেন। বার্সা কর্তৃপক্ষ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সান্তোসের হয়ে অন্তত ষোলো গোল করতে না পারলে তার প্রত্যাবর্তন নিয়ে কোনো আলোচনা হবে না। এই মুহূর্তে তার সান্তোসের চুক্তি জুন পর্যন্ত, অর্থাৎ হাতে মাত্র কয়েক মাস সময় আছে। নেইমার কি পারবে পনেরো গোলের লক্ষ্য পূরণ করে কাতালানদের দৃষ্টি আকর্ষণ করতে? নেইমারের সামনে এখন বড় পরীক্ষা সান্তোসের জার্সিতে। মাসের শেষে ভাস্কো দা গামার বিপক্ষে ম্যাচে তাকে আরও একবার নিজের দক্ষতা প্রমাণ করতে হবে। বার্সেলোনায় ফেরার স্বপ্ন কি বাস্তব হবে, নাকি পনেরো গোলের শর্তটাই হয়ে দাঁড়াবে সবচেয়ে বড় বাধা? সময় বলে দেবে কে কখন কোথায় যাচ্ছে। এরকম sports news পেতে আমাদের সাথে থাকুন, সিমির সাথে থাকুন, See Me.